সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বাংলা সপ্তম বর্ণা বইয়ের একটি গুরুত্বপূর্ণ কবিতা হলো কুলি মজুর। কাজী নজরুল ইসলাম রচিত এই কুলি মজুর কবিতা থেকে আমি বিশটি এমসিকিউ প্রশ্ন নির্বাচন করেছি তোমাদের জন্য, যেগুলো পরীক্ষায় আসার মতো কমন উপযোগী কিছু এমসিকিউ প্রশ্ন, যার প্রথম দশটি প্রশ্নের মধ্যে যদি তুমি সাতটি প্রশ্নের সমাধান করতে পারো তাহলে আশা করা যায় তোমার প্রিপারেশনটি খুবই ভালো পর্যায়ে রয়েছে। এবং সবশেষ বিশটি প্রশ্নের মধ্যে যদি তুমি পনেরোটি প্রশ্নের উত্তর করতে পারো তাহলে বোঝা যাবে এই কবিতা থেকে যে কোনো ধরনের এমসিকিউ প্রশ্নের জবাব দেওয়ার জন্য তুমি প্রস্তুত রয়েছ। তো চলো আজকের এই চ্যালেঞ্জ গ্রহণ করার মধ্য দিয়ে আমরা আজকের এই এমসিকিউ ক্লাসটি দেখে নিই। সর্বপ্রথম তোমাদের জন্য যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি রয়েছে সেটি হলো, কুলি মজুর কবিতাটি কোন গ্রন্থের অন্তর্গত? তো একটি কবিতার এই ধরনের প্রশ্নগুলো পাঠ পরিচিতি অংশ থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন বলে বিবেচিত হয়। তো তোমরা অবশ্যই এই বিষয়টি কিন্তু খেয়াল রাখবে। তো এক নম্বর প্রশ্নটির উত্তর হয়তো সবাই বুঝতে পেরেছ, এটি সঠিক উত্তর হবে খ, সাম্যবাদী। দুই নম্বরে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি রয়েছে তোমাদের জন্য, কুলি মজুর কবিতায় কার চোখ ফেটে জল এলো? তো এখানে দেখো চারটি অপশন রয়েছে, তোমাকে একটি সঠিক উত্তর বেছে নিতে হবে। তো শ্রমিকের চোখ ফেটে জল এলো, কুলির চোখ ফেটে জল এলো, কবির ও দধিচির। এই যে কনফিউশন লাগানো অপশনগুলো তোমরা ভুল করে কিন্তু শ্রমিক বা কুলি বলে দিতেই পারো, কারণ এই সকল নিম্নবিত্ত মানুষদেরই চোখ ফেটে জল আসে আসার কথা। কিন্তু আমরা যদি কুলি মজুর কবিতাটি খুব ভালোভাবে পড়ি সেখানে কি আমরা কি জানি, দুই নম্বর এই প্রশ্নটির সঠিক উত্তর হলো গ, কবির চোখ ফেটে জল এলো। এজন্য কবিতার লাইনগুলো আমাদেরকে খুব ভালোভাবে পড়তে হবে। তিন নম্বরে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি রয়েছে, কুলি মজুর কবিতায় উল্লিখিত দধিচি কে? এখানে চারটি অপশন তোমরা দেখতে পাচ্ছ, এটার সঠিক উত্তর হলো ঘ, দধিচি বলতে এখানে মুনিকে বোঝানো হয়েছে। চার নম্বরে চল চল গানটি কোন গ্রন্থের অন্তর্গত? চল চল এই গানটি সন্ধ্যা নামক গ্রন্থের অন্তর্গত, অর্থাৎ চার নম্বরের সঠিক উত্তর আমরা পেলাম গ। পাঁচ নম্বরে তোমাদের জন্য যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি আমি রেখেছি সেটি হলো, নিচের কোনটি কাজী নজরুল ইসলাম রচিত নাটক? যে কোনো লেখকের কোনো স্পেশাল উপন্যাস হতে পারে, শিশু গ্রন্থ হতে পারে, তোমার কাব্যগ্রন্থ হতে পারে, সেই কাব্যগ্রন্থ বা গল্প যেটাই বলো, এই স্পেশাল কিছু বিষয় আমাদেরকে লেখক পরিচিত অংশ থেকে টিকের জন্য কিন্তু খুব ভালোভাবে মনে রাখতে হবে। তো এই প্রশ্নটিও হলো সেরকম। তো পাঁচ নম্বর এই প্রশ্নটির সঠিক উত্তর হবে গ, পুতুলের বিয়ে। এটি হলো কাজী নজরুল ইসলাম রচিত একটি নাটক। ছয় নম্বরে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি তোমাদের জন্য রেখেছি সেটি হলো কুলি মজুর কবিতার শিক্ষণীয় দিক হলো, এখানে তিনটা অপশন রয়েছে, মানবতা, ন্যায্য অধিকার ও সহনশীলতা। ছয় নম্বরের এই প্রশ্নটির সঠিক উত্তর হবে ক, এক ও দুই, অর্থাৎ মানবতা ও ন্যায্য অধিকার। তো দশটি প্রশ্নের মধ্যে প্রথম যে দশটি প্রশ্ন রয়েছে এর মধ্যে তোমরা কতটি উত্তর দিতে পারলে সেটা চাইলে আমাকে তোমরা জানাতে পারো, তাহলে আমি বুঝতে পারবো আসলে তোমাদের এই এমসিকিউগুলো সমাধান করতে গিয়ে তোমরা কতটুকু আত্মবিশ্বাসী ছিলে। সাত নম্বরে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি রয়েছে, আসলেই এটি খুবই গুরুত্বপূর্ণ। কুলি মজুর কবিতায় কবি কাদের জয়গান গেয়েছেন? এখন তুমি অপশন দেখে হয়তো খুবই একটা বিব্রতকর অবস্থায় পড়ে যাবে, কারণ বঞ্চিত কুলিদের, শ্রমজীবীদের ও মজুরদের সবাই তো বেচারা নিম্নবিত্ত মানুষ, সবাই গরিব মানুষ, কাদের জন্য জয়গান গেয়েছে কবি? আমরা যদি কবিতা অংশ খুব ভালো করে যারা খেয়াল করেছি তারা কিন্তু উত্তরটি ইতিমধ্যেই পেরে গিয়েছ। সাত নম্বরে প্রশ্নটির সঠিক উত্তর হলো খ, শ্রমজীবীদের জন্য জয়গান গেয়েছেন। আট নম্বরে নিচের কোনটি কুলি মজুরদের আত্মত্যাগের নিদর্শন? অর্থাৎ কুলি মজুরদের পায়ের উপর ভর করেই কোনটি গড়ে ওঠে? সভ্যতার উন্নতি। অর্থাৎ আট নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ক, সভ্যতার উন্নতি হলো কুলি মজুরদের আত্মত্যাগের নিদর্শন। নয় নম্বরে কুলি মজুর কবিতায় কবি বাবু সাহেবদের কি বলে সম্বোধন করেছে? ক নম্বর অপশন রয়েছে বড়লোক, শোষক নেতা, মহাজন, মিথ্যাবাদীর দল। তো নয় নম্বরের প্রশ্নটি সহজ, ইতিমধ্যেই তোমরা বলে বুঝে ফেলেছ। নয় নম্বর প্রশ্নটির সঠিক উত্তর হলো ঘ, মিথ্যাবাদীর দল বলে সম্বোধন করেছে। দশ নম্বরে দিনে দিনে বহু বাড়িয়াছে দেনা, দেনা বলতে কি বোঝানো হয়েছে? দশ নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো গ, শ্রমজীবীদের বঞ্চনা ও শোষণের মাত্রা বলতে বোঝানো হয়েছে। এগারো নম্বরে, তো অবশ্যই তোমরা আমাকে চাইলে এই দশটি প্রশ্ন আমরা শেষ করে ফেললাম, কার কতটি হলো আমাদেরকে জানাতে পারো। এগারো নম্বরে কুলি মজুর কবিতায় ব্যক্ত হয়েছে, অর্থাৎ কুলি মজুর কবিতায় আমরা কোন বিষয়টি দেখতে পেয়েছি? সমাজের বাস্তব দৃশ্য, মানবতাবাদ, শ্রমিকের মর্মবেদনা। অর্থাৎ এগারো নম্বর এই প্রশ্নটির সঠিক উত্তর হলো তিনোটাই, অর্থাৎ ঘ, এক, দুই ও তিন। বারো নম্বরে কুলি মজুর কবিতায় পাই কোন অর্থে ব্যবহৃত হয়েছে? পাই দ্বারা আমরা কি বুঝি? আমরা গণিতে পাই বলতে একটা নির্দিষ্ট মান বুঝি, কিন্তু এটা বাংলার ক্ষেত্রে কিন্তু এমনটা হবে না, খুবই হাস্যকর বিষয়। তো এটা সঠিক উত্তর হয়তো তোমরা বুঝতে পেরেছ। বারো নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ঘ, স্বল্পতা।
তেরো নম্বরে কুলি মজুর কবিতায় কে অট্টালিকার খবর জানে? এই প্রশ্নটি তোমরা অবশ্যই মার্ক করে রেখো, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের মধ্যে একটি। তো তেরো নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো পথের ধূলিকণা অট্টালিকার খবর জানে। চোদ্দ নম্বরে চুপ রও যত মিথ্যাবাদীর দল, এখানে কাদের বিরুদ্ধে বলেছে? চোদ্দ নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হবে স্বার্থপর সম্পদশালীদের। তাহলে অবশ্যই আমরা একটি কবিতা পড়ার ক্ষেত্রে কবিতার লাইনগুলো খুব ভালোভাবে বোঝার চেষ্টা করব, এটার পাঠ পরিচিতি বোঝার চেষ্টা করব, কখনো কখনো শব্দার্থের মধ্যে থেকে ইম্পর্টেন্ট কিছু শব্দার্থ নিয়ে নিব এবং লেখক পরিচিতিটা নিয়ে নেব, যাতে এইখান থেকে আসা সকল প্রশ্নের জবাব আমরা পরীক্ষায় বসে দিতে পারি। এবারে আসো পনেরো নম্বরে বলছে গায়তি শব্দের অর্থ কী? পনেরো নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো খ, দুমুখ কোড়াল। ষোলো নম্বর প্রশ্নটির দিকে যদি আমরা খেয়াল করি তাহলে দেখতে পাবে নিচের কোনটি কাজী নজরুল ইসলাম রচিত, অর্থাৎ নিচের কোনটি কাজী নজরুল ইসলামের রচিত গ্রন্থ হতে পারে, তোমার যে কোনো উপন্যাস হতে পারে। এখানে যে অপশানগুলো দেখছে এগুলো কোনটি কোনটি কাজী নজরুল ইসলাম রচিত। তাহলে এক নম্বর বলছে ঝিঙে ফুল, সঞ্চয়ন, মাসি পিসি। এখানে একটা চালাকি করা হয়েছে, ঘুমপাড়ানি মাসি পিসি কাজী নজরুল ইসলাম লিখেছেন, কিন্তু শুধু যে মাসি পিসি দেয়া আছে এটা কিন্তু হবে না। তার মানে এই জায়গায় একটা চালাকি করছে। অনেকেই কিন্তু ভাববে যে ঘুম পাড়ানির কথাটা না থাকলে কি মাসি পিসি কথাটা তো রয়েছে, তাই তিনটাই কিন্তু সঠিক উত্তর দিয়ে ফেলবে। এটা কিন্তু অবশ্যই ভুল ধারণা। তো এই চালাকিটা যাতে পরীক্ষায় করলে তোমরা ধরতে পারো, এ বিষয়টা আশা করি তোমরা বুঝেছো। ষোলো নম্বর প্রশ্নটির সঠিক উত্তর হলো ক, এক ও দুই। সতেরো নম্বরে কার রক্তে রাঙা ঠুলি খুলে দেখ, প্রতি ইটে আছে লেখা, এ বাক্যে ভুল শব্দ কোনটি? তো এখানে যদি খেয়াল করো সতেরো নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হবে হবে ক, রক্তে। তোমরা অবশ্যই এই লাইনটি খেয়াল করবে। আঠারো নম্বরে আমরা শেষ দিকে চলে এসেছি। এখানে বলছে কবি শ্রমজীবী মানুষদের তুলনা করেছেন কিসের কিসের সাথে? এখানে যে অপশানগুলো দেখতে পাচ্ছ, চাকার সাথে বলছে, দেবতার সাথে ও মনির সাথে। তো আমরা জানি কবিতা অংশ থেকে যে দেবতার সাথে ও মনির সাথে শ্রমজীবী মানুষদের তুলনা করেছেন, অর্থাৎ আঠারো নম্বর এই প্রশ্নটির সঠিক উত্তর আমরা পেলাম গ, দুই ও তিন। উনিশ নম্বরে কাজী নজরুল ইসলাম কোন গ্রামে জন্মগ্রহণ করেন? তো কাজী নজরুল ইসলাম কোন গ্রামে জন্মগ্রহণ করেন, এই স্পেশাল প্রশ্নটির সঠিক উত্তর আমি তোমাদের থেকে আশা করছি। তোমাদের মধ্যে কে সঠিক উত্তরটি সবার আগে দিতে পারে দেখা যাক। বিশ নম্বরে যে প্রশ্নটি রয়েছে, কবি কাজী নজরুল ইসলাম কত তারিখে মারা যান? এই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটির সঠিক উত্তর হলো খ বারোই ভাদ্র। তো আশা করি আজকের এই এমসিকিউ প্রশ্নগুলো তোমাদের এমসিকিউ পড়ার প্রতি যে আগ্রহ প্লাস খুব সুন্দরভাবে তোমাদের কুলি মজুর কবিতার যে এমসিকিউ প্রশ্নগুলো পরীক্ষা আসতে পারে তার প্রতি আরও বেশি আত্মবিশ্বাসী করে তুলতে পেরেছে এবং আশা করি এগুলো তোমাদের পরীক্ষায় কাজে দেবে। তো আবারও কোনো নতুন একটি কবিতা অথবা গল্প থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।